তুমি
কি করছো তুমি? হ্যাঁ, কি করছো তুমি?
ভালো করে বলো,
হ্যাঁ,
কি করছো তুমি? হ্যাঁ, মানে এরকম ভিডিওতে বলছে তোমার সাথে তোমার ঝগড়া হয়েছে নাকি, তো আমারে দেখা যায় না ভিডিও।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো একটা ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠতে একটু লেট হয়েছে। আর কালকে বলে গেছিলো রান্না দিদি যে আজকে হচ্ছে আসবেন না উনি, তো ওই জন্য আর কি উঠে ঝটপট এই যে কাজে লেগে পড়েছি। ফার্স্টে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর এই বেডশিটটা পেতে নিলাম। এই বেডশিটের কথা অনেকেই জিজ্ঞেস করেছে কোথা থেকে নিয়েছি, তো এটা হচ্ছে তনুদি ভাই আমার অ্যানিভার্সারিতে গিফট করেছিল। আমি বলতে পারবো না ও কোথা থেকে কিনেছে এটা, বাট আমারও খুব পছন্দের, একদম পুরো পিওর কটনের, গরমে শুয়ে এত মজা সেটা আর বলার মতো না। যাই হোক, বেডশিটটা সুন্দর করে পেতে নিলাম। আর ঘরে বেডশিট পুরো নিট অ্যান্ড ক্লিন না থাকলে না আমার একদম ভালো লাগে না, তো ওই জন্য আমি খুব খুব ঘন ঘন বেডশিট চেঞ্জ করি। আমার রুমের ফার্নিচার দেখে অনেকেই বলো দিদি তোমার ঘরটা খুব সাজানো গোছানো এবং সমস্ত ফার্নিচারগুলো এক কালারের, যার জন্য কিন্তু দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, দেখতে হয়তো তোমাদের ভালো লাগে, কিন্তু এর পেছনে খাটনিও আছে। এই যে ব্ল্যাক কালারের যে আমার ফার্নিচারগুলো, এগুলোতে এত নোংরা টেনে ধরে না, রেগুলার 2-3 বার করে মুছতে হয়। এই যে সকালে মুছলাম, বিকালে যদি আমার বাড়িতে কেউ আসে, এসে ভাববে হয়তো আমি ঘর দোর পরিষ্কার করি না, মানে জিনিসপত্র পরিষ্কার করি না, মানে ধুলো পড়ে যায়। অ্যাকচুয়ালি কালো জিনিসে দেখবে সবসময় নোংরাটা খুব টেনে ধরে। আর যেহেতু এখন গরমকাল, ওই পাউডার মাখা হয়, পাউডারগুলো উড়ে উড়ে এই খাটে আর ড্রেসিং টেবিলে গিয়ে পড়ে, আর মনে হয় যেন এক গাদা ধুলো পড়েছে। এইগুলো মুছতে মুছতেই আমার দিনে 2-3 ঘন্টা সময় চলে যায়, কি আর বলি। তারপর দেখো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, নিয়ে যে এখন মুছতে চলে এসেছি। ঘরগুলো মোছা হয়ে গেছে, তা বারান্দাটা মোছাই তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ক্যামেরাটা স্ট্যান্ডে বসিয়ে বসিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি, যার জন্য এরকম হচ্ছে ব্লগগুলো আমার, মানে আমি কনিষ্ক হয়ে যাচ্ছি। দেখো আমার মুন্ডু নেই, কোনো ভিডিওতে কোনোটায় হাত নেই, এরকম হয়ে যাচ্ছে। যাই হোক, এই কিছুক্ষণ পর তমালিকা এসে আমাকে সুন্দর করে ভিডিও তুলে দিয়েছে। আপাতত আমি যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর হ্যাঁ, ভিডিওগুলো দিতে একটু অনিয়ম হয়ে যাচ্ছে, মানে একদিন দিচ্ছে আর একদিন দিচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে। মানে বুঝতেই পারছো সব একটু চাপের মধ্যে আছি, ওই জন্য আর কি হচ্ছে না। তারপরে শরীরটাও সবার একটা খুব ভালো নেই, এখন ভালো আছি যদিও, কিন্তু মাঝে ভালো ছিল না। তো সব কিছু মিলিয়ে ঠিক হয়ে উঠছিল না রেগুলারিটি মেনটেন করা, বাট আমি চেষ্টা করবো। আর সামনে তো খুব ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবোই, because সামনে যাচ্ছি আমরা ঘুরতে। তো এবার দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে আগে একটু চায়ের জলটা বসিয়ে দেবো, তারপর হচ্ছে যাব ফ্রেশ হতে। মানে এখনও আমি ব্রাশ করিনি, ভাবলাম চায়ের জলটা বসিয়ে দিয়ে যাই, অনেকটা বেলা হয়ে গেছে, মামুনিও কিছু খায়নি, বাবাও খায়নি, তা ভাবলাম আগে চায়ের জলটা বসিয়ে দিই। তো চায়ের জল এই পাশে বসিয়ে দিলাম, আর এখন যাব হচ্ছে আমি ব্রাশ করতে। বাই the way, আমার ব্রাশটা একটু অ্যাভয়েড করো, আমার নতুন নতুন ব্রাশ দুদিনের বেশি টেকে না, খুবই বাজে অভ্যেস এটা। আমার মুখের মধ্যে ব্রাশ গেলে সেটাকে চিবিয়ে চিবিয়ে মোটামুটি ঝাড়ু বানিয়ে ফেলি।
বাবা ফাইনালি একটু ফ্রেশ হলাম, চার জল বসিয়ে দিয়ে এসেছি, ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি।
এখন একটুখানি ফ্রেশ মুখ টুক মুছে যাবো হচ্ছে ব্রেডগুলো সেকতে। ব্রেডগুলো সেকে মানে মোটামুটি ব্রেকফাস্টটা করে লেগে যাবো হচ্ছে রান্নায়। রান্না আজকে খুব সিম্পল রান্না করব, মানে বাবা মামনি মিলে সবটাই গুছিয়ে দিয়েছে। আর আজকে রান্না হবে হচ্ছে চিকেন আর কলমির শাক ভাজা, একদম সিম্পল রান্না, আর কিচ্ছু হবে না। তো অ্যাকচুয়ালি বাবা হচ্ছে যেদিন দেখে যে মানে দিদি আসেনি রান্নার দিদি, তো সেদিন তো আমাকে রান্না করতে হবে। তো বাবা সেদিন খুব সিম্পল মেনু রাখে, বাবার পছন্দের রান্না হয় বলতে গেলে মোস্ট অফ the day. তো বাবা সবসময় সিম্পল রান্না, যাতে আমার এত কষ্ট না হয় ওই জন্য আর কি খুব শর্টকাটে রান্না, মানে মশলা সব কিছু, মাংস ধোয়া মশলা হয়ে গেছে, এখন শুধু কড়াইটা চাপিয়ে জাস্ট কষিয়ে জল দিয়ে বানিয়ে ফেলবো চিকেনটা, ব্যাস এইটুকুনি। তো ও হ্যাঁ, তোমাদের আরেকটা খবর দেওয়া হয়নি, সেটা আমি কালকের ভিডিওতে দিয়ে দেবো, আজকের এই ভিডিওতে দিলাম না। তো কি খবর না খবর সেটা পরে দেবো, না আহামরি কিছু না, তবে আমার মনে হলো তোমাদের সঙ্গে সবটা যেহেতু শেয়ার করি তো এটাও আমি শেয়ার করব। তো এটা কালকের ব্লগে তোমরা শুনতে পারবে। কি লাগছে না অনেকটা ফ্রেশ? হ্যাঁ, আমার নিজের কাছেও অনেকটা ফ্রেশ লাগছে। এই ব্যাপারে কালকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। আর তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে, ওই পাশে তো চায়ের জল ফুটছে, আর এদিকে আমি ব্রেডগুলো সেকতে দিয়ে দিয়েছি। আর এই যে ফ্রাইং প্যানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রেস্টিজের একটা কম্বো ছিল, যেটা কিনা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, একদম যখন শুরু শুরুতে ইউটিউব শুরু করি তখন গিয়ে কিনেছিলাম। বাট এত বাজে ওর হ্যান্ডেলগুলো, সেটা তোমাদের আর বলার মতো না। ফ্রাইং প্যানগুলো বা যেগুলো ননস্টিকের যে কড়াইগুলো ছিল ওগুলো খুব ভালো, কিন্তু ওর হ্যান্ডেলগুলো এত বাজে ছিল যেগুলো আমি মানে ব্যবহারই করতে পারিনি, ছ্যাঁকা খাওয়ার এত ভয়, মানে কি আর বলি তোমাদের। যাই হোক, ওই যে বাটার দিয়ে দিয়েছে এখন প্যানের মধ্যে, তো এখন এটার মধ্যে একটুখানি সুগার ডাস্ট দিয়ে দেবো, তারপর হচ্ছে ব্রেডগুলো ওর উপর দিয়ে দিয়ে দেবো। আমি এভাবেই করে খাই, বেশ ভালো লাগে খেতে, অনেকটা ক্রাঞ্চিও হয় ব্রেডগুলো। দেখেছো আমার কথা কীরকম জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার খেতেও খুব ভালো লাগে। আর চিনিটা একটু গলে যায়, মানে ওই ক্যারামেল টাইপের হয়ে যায়, আমার বেশ ভালো লাগে, মানে কম্বিনেশনটা ভীষণ ভালো, একটু স্মোকি স্মোকি ব্যাপারটা আসে, তো এটা আমার খুব ভালো লাগে। তো ব্রেকফাস্টটা রেডি করে সবার আগে মামনি আর বাবাকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে আমার প্লেট রেডি করছি, মানে সবার লাস্টে আমি পড়ে গেছি, যেহেতু আজকে সমস্ত দায়িত্ব হচ্ছে আমার, তো সবাইকে খাইয়ে গুছিয়ে তারপরে হচ্ছে আমি খাবো, এরম ব্যাপার। তো এখানে এই যে একটা কলা নিয়ে নিয়েছি, এটা চিনির জন্য এনেছে বাবা, তো ভাবলাম আমি একটু খাই। আর এখানে একটা এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল করেছি। হ্যাঁ, তোমরা কেউ একজন আমায় বলেছিলে, কোনো একটা দিদি ভাই, যে তুমি সকালবেলা এগ পোচ না খেয়ে তুমি বয়েলড এগ খেতে পারো, ওটা খুব ভালো হবে তোমার জন্য। তো এখানে আমি ডিমটাই যে বয়েল করে নিয়েছি, হাফ বয়েল, তো ওটা খাবো, আর সঙ্গে এক কাপ চা, ব্যাস এটাই হচ্ছে সকালবেলার আমার ব্রেকফাস্ট, হেলদি অ্যান্ড টেস্টি। হ্যাঁ, যারা ডায়েট করো তাদের কাছে এটা মানে কোনো রকমই হেলদি নয়, বাট আমার কাছে এটাই হেলদি।
ব্রেকফাস্ট তো বানিয়ে নিয়েছি, এখনো খাইনি, খাবো। তো চলো খেতে খেতে এইটা একটু আনবক্সিং করে নিই। এইটা এসছে সকাল সকাল, আর পার্সেল আসলে আমার না খোলা পর্যন্ত মানে আমার শান্তি হয় না। আমার মনে হয় এটা সবার এরকম ব্যাপার হয় আর কি, যতক্ষণ না খুলে দেখছি। তো এর মধ্যে হচ্ছে একটা কোমর বেল্ট, তো যেটা হচ্ছে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে। আমার যে বেল্টটা যেটা আমি ইউজ করতাম জিন্সের সাথে, তো সেইটা হচ্ছে গিয়ে কোথায় যেন সেই হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছি না। তাই হচ্ছে বাহ, আমাকে বলেও নি, এমনি আমাকে বলছিল যে তোমার জন্য একটা বেল্ট অর্ডার দিচ্ছি, কিন্তু কোনটা কি বেল্ট আমায় বলেনি। কি দারুণ দেখতে দেখো, ওয়াও, সত্যি ওর পছন্দ আছে, ওর এত ভালো চয়েস, ও একের চয়েস, খুব খুব ভালো, thank you. এখন ফোন করে একটু জানিয়ে দিই যে পার্সেলটা এসেছিল, মানে বারবার আমাকে জিজ্ঞেস করছে কাল থেকে যে পার্সেল দিয়ে যায়নি, দিয়ে যায়নি, এমন না তো যে ডেকেছে বাইরে থেকে পার্সেল দেওয়ার জন্য তুমি বেরোনি, এরকম করে বারবার আমাকে বলছিল। তো আমি বললাম না, এরকম কোনো ব্যাপার না, তো খুব ভালো হয়েছে বেল্টটা। চলো এবার হচ্ছে খেয়ে নিই। কারণ
হ্যাঁ, ঠিক এইরকমই হচ্ছে আমার মনও। ও সব সময় খেয়াল রাখে যে কোন জিনিসটা আমার হারিয়ে গেছে, কোন জিনিসটা অনেক দিন ধরে আমি ব্যবহার করছি না, কোন জিনিসটা আমি কিনছি না, এইসব ছোটো ছোটো বিষয়গুলো, ছোট ছোট বিষয় বলে না, ছোট বড় সমস্ত বিষয়ও সবসময় দেখে। এবং যখনই দেখে যে জিনিসটা শেষ হয়ে গেছে বা হারিয়ে গেছে কোথাও, ও সঙ্গে সঙ্গে অর্ডার করে দেয় ওর পছন্দ মতো, বা অর্ডার নাও করলেও সেটা কিনে এনে আমাকে দেয়, এইরকমটা। আর কি চাই বলো তো। যাই হোক, আমি ব্রেকফাস্ট করে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। তোমাদেরকে তো বললামই কী কী রান্না হবে। হবে হচ্ছে চিকেনের পাতলা করে ঝোল করবো একটু, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু কলমির শাক ভাজবো, আর হচ্ছে আমাদের গাছের আম দিয়ে একটু আমের চাটনি করব। এই হচ্ছে আজকের মেনু। তো এখানে ওই যে শাকটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। বাই the way, আমি কিন্তু শাক কাটতে পারি না, এই হচ্ছে একটা ব্যাপার, মানে আমার হয়ই না, আমি কেন জানি না। তো যেরকম পেরেছি কেটে নিয়েছি, কেননা ওই কড়াইতে দিলে তো গলেই যাবে, ওই জন্য আর খুব বেশি একটা ঢং করে কাটিনি। তো তারপরে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর তেজপাতা আর এদিকে জিরে ফোড়ন দিয়ে হচ্ছে চিকেনটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। ব্যাস, রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন এই যে বাসনগুলো পড়েছিল সেগুলো আমি ধুয়ে নিলাম বেসিন থেকে, আর বড় বড় বাসনগুলো বাইরে দিয়ে দেবো। ওগুলো হচ্ছে বিকালে আর একটা মাসি আসে, উনি হচ্ছে গিয়ে বাসন মেজে দিয়ে যায়। উনি বহুদিন ধরে, আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন থেকে দেখছি যে উনি কাজ করছেন। সরি, মাসি বললাম, ওনাকে আমি বৌদি বলি। তো বৌদি এসে বিকালে ধুয়ে দিয়ে যায়।
স্নান হয়ে গেছে তাই দেখি তাকাও ওইদিকে একটু। এতে এরকম করে তো মামা, ওর একটা সিগনেচার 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 বলছে। ই ই এই ই।
চুলটা
ভিডিওতে বলছে তো আমার সাথে তোমার ঝগড়া হয়েছে নাকি, তো আমারে দেখা যায় না ভিডিও।
কি অবস্থা,
এরকম করে ভোট দিতে হয় তাই
কিটা বলেছে?
বলিস এই কমেন্টে।
সবসময় ভিডিও কি আসা সম্ভব, তুমি বলো।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট, এখন আমের চাটনিটা করলে পুরো সবকিছু একদম কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান করব। মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, বুঝলে? দেখো কিরকম মেঘ হয়েছে, দেখো। বৃষ্টি আমার খুব পছন্দ, আমার খুব ভাল লাগে, কিন্তু বৃষ্টি না আমার খুব ভাল লাগে, কিন্তু অনেক মানে সবার কথা যদি চিন্তা করি তাহলে কন্টিনিউ বৃষ্টি না হয় ভালো, কারণ আমরা তো ভালো থাকবো না, ঘরের মধ্যে বেশি মজাই থাকবো।
না, ভাল লাগে না আমার। আসলে ব্যাপারটা বৃষ্টি ভালো লাগে, কিন্তু ওই ঝড় আর মেঘ ডাকাটা পছন্দ হয় না, কারণ কারেন্ট।
যখন হচ্ছে গিয়ে ধরো রান্না করছে বা কোনো কাজ করছে, বা ওর বাবা যখন কোনো রান্না করছে কাজ করছে, এই ওর বাবা রান্না করে কখন, তা যাই হোক, চিনি তখন এরকম বলো, মা কি বলো তুমি,
কি করছো তুমি? হ্যাঁ, কি করছো তুমি?
ভালো করে বলো,
হ্যাঁ,
কি করছো তুমি, হ্যাঁ মানে এরকম কি করছো তুমি, হ্যাঁ।
আমি কোথায় করছো তুমি? হ্যাঁ,
ও শোনো শোনো, এই যে ভিডিওতে সবাইকে একটু বলো জয় শ্রীকৃষ্ণ, তারপরে
তারপরে কিছু না।
তারপরে কিছু না, কি পাকু হয়েছে, আমার মুখটা কি বাজে লাগছে।
দুদু জল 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 জল।
না তোলা যায় না। চিনির স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমিও স্নান করেছি, ওই যে দেখো পুজো দিয়েছি, আর আমার খাওয়া হয়নি, তো এখন এই একটু কাজ করছি, ভিডিও এডিটিং এর কাজ, ওগুলো করে তারপর হচ্ছে খেতে বসবো। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।